পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন রাষ্ট্রের পক্ষে সব সময় ছিল, আছে এবং থাকবে। এটা সুন্নিদের একটি আকিদার সাথেও সম্পৃক্ত। অতএব পুলিশ প্রশাসনকে বলতে চাই, আপনারা অনেক সময় গিয়াসউদ্দিন তাহেরির সাথে একসাথে চলাফেরা করেছেন, একবারে স্যালুট দিয়ে তাকে ওয়াজের মাহফিলে আনিয়েছেন। অতএব আপনাদের কাছে কেউ মামলা নিতে গেলেই আপনারা মামলা গ্রহণ করতে পারেন না। আপনারা কোন সরকারের দরদি বাহক না হয়ে রাষ্ট্রের এবং জনগণের হন, তাহলে জনগণ আপনাদেরকে সর্বোচ্চ সম্মানের আসনে আসীন করবে। আপনারা গিয়াসউদ্দিন তাহেরির পক্ষে থাকেন এবং সত্য ন্যায়ের পক্ষে থাকেন। গিয়াসউদ্দিন তাহেরির নামে যে এটা মিথ্যা মামলা করা হয়েছে, এটা আপনারাও ভালো করে জানেন। অতএব অনতিবিলম্বে গিয়াসউদ্দিন তাহেরির মিথ্যা মামলা সহ অন্যান্য যত মিথ্যা মামলা আছে, সবগুলো প্রত্যাহার করে গিয়াসউদ্দিন তাহেরিকে মুক্তি দিতেই হবে, দিতেই হবে। বিকল্প আর কিছু না। এই দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আজকের এই সমাবেশ থেকে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের কুমিল্লা জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা মাসুম বিল্লাহ মিয়াজি। জননেতা মাসুম বিল্লাহ মিয়াজি।
বাইরে থেকে করো, সুবিধা হবে, কারণ এসব ব্যানারটা আমাদের দেখা দরকার, বাইরে থেকে ব্যানারটা দেখা যায় না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على حبيبه الكريم، أما بعد. কুমিল্লাবাসী, উপস্থিত সুন্নি ইমাম পরিষদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে সংগ্রামী অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের এই দিনে আপনারা তার চর্চা শুরু করেছেন। আপনাদের পরিণতি ভালো হবে না। আপনারা গত 5ই আগস্ট যেভাবে লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন, আপনাদের আস্থা এদেশের জনগণ থেকে ফিরে গিয়েছে, তেমনিভাবে আবারও যদি তার পুনরাবৃত্তি হয়ে থাকে, এদেশের সুন্নি জনতা মাঠে নেমে তার বিচার করতে বাধ্য হবে। আপনারা কিভাবে একজন লাঞ্ছিত বক্তার বিরুদ্ধে মামলা করতে পারেন? যে কোনো লোক আপনাদের কাছে অভিযোগ করতে পারে, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে অভিযোগদাতা মামলা করবে। পুলিশ তার মামলা হাতে নিয়েছে, সেই চর্চা এদেশের মধ্যে হতে দিব না। আমরা এদেশে উল্লাস নেই, আমরা জন্মসূত্রে এদেশের বাসিন্দা। বাংলাদেশ আমাদের জন্মস্থান। এদেশের ফ্যাসিস্ট যেভাবে উৎখাত করেছি, যারা সুন্নিদের উপর আঙ্গুল তুলবে, আঙ্গুল থেকে বলবো, যারা চোখ খুলবে চোখ খুলে ফেলবো। আমরা ময়দানে নেমেছি, যতক্ষণ পর্যন্ত মিথ্যা মামলা প্রত্যাহার না হবে আমরা এই মাঠ থেকে আমরা বাড়িতে ফিরে যাবো না ইনশাআল্লাহ। ডাক এসেছে, আসবে। প্রয়োজনে আগামী দিনের কর্মসূচি কুমিল্লা বিশ্ব রোড অবরোধ করবো, মুক্ত করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সংগ্রামী কুমিল্লাবাসী। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী যুবসেনা কুমিল্লা মহানগরের সাবেক সফল সাধারণ সম্পাদক, সাবেক যুবনেতা জনতা শহীদুল হক মামুন ভাই।
ভারত মোরা মোরা হায়দার, মোরা দেখুন মুখা তারিখ অধিকার, রচিত বাতিলের জিন্দা খবর, আমরণ কর্ম জাহাজ। শুধু আপনারা জানেন আজ আমরা কেন এখানে উপস্থিত হয়েছি। প্রত্যেকটি বক্তা বলেছেন কেন উপস্থিত হয়েছে এখানে। আমরা আজ সরকারকে জানাতে চাচ্ছি, বর্তমান যে প্রশাসন আছেন, পূর্বের যে ষোড়শ প্রতিষ্ঠার তাবেদারি করেছে, তারা বর্তমানে সেই সিস্টেম আরম্ভ করতে চাচ্ছে। বর্তমানে এই সুন্নি জনতা তা মেনে নেবে না। আগামী দিনে যদি তাদেরকে কোন রকম হেনস্থা করা হয়, তাহলে সর্বপ্রথম কুমিল্লা থেকে আন্দোলন আরম্ভ হবে। আমরা সারা দেশে অচল করে দিব এই সুন্নি জনতা যদি তাদের কোন রকম অ্যারেস্টের কোন সিদ্ধান্ত তারা নিয়ে থাকেন। যেমনিভাবে আপনারা দেখেছেন আরো একদিন জাতির সময় কুমিল্লা বিশ্বকে অবরোধ করে সারা দেশকে অচল করে দেওয়া হয়েছে। অচিরে যদি তাহেরিকে আপনারা নিঃশর্ত মুক্তি দেবেন, আমরা কুমিল্লা বিশ্ব অবরোধ করতে বাধ্য হব। প্রশাসনকে জানাতে চাচ্ছি, সুন্নিদের রক্তচক্ষু আপনারা এখনো দেখেননি। সুন্নিরা যখন মাঠে নামবে, আপনারা 5ই আগস্ট কি দেখেছেন তার চেয়ে আরো বেশি উৎসাহ হবে। সুন্নিদেরকে আর কাঁদাবেন না। আমরা আশা করব তাহেরি সাহেবের মামলা এখানে নিঃশর্ত করে তাহেরিকে মুক্তি দিলেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ প্রিয় উপস্থিতি। এ পর্যায়ে আপনাদের সামনে কথা বলবেন সুন্নি জনতার অধ্যক্ষ জনতা আব্দুল হান্নান ভাই।
السلام عليكم ورحمة الله تعالى وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. সম্মানিত কুমিল্লা।
আজকে আমরা এই কুমিল্লা টাউন হলের সামনে দাঁড়ানোর একটি কারণ, আমাদের হৃদয়ের স্পন্দন শুধু আমাদের নয়, সারা বাংলাদেশে যত ধর্মের লোক রয়েছে সবাই পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুরকে ভালোবাসে। এই ভালোবাসার কারণ আজকে বাতিলদের রক্তচক্ষু হয়ে গেছে আল্লামা তাহেরী। আমরা কোনো মারপিট করতে চাই না, হারাহারি চাই না, আমরা চাই অনতিবিলম্বে তাহেরী হুজুরের মামলা থেকে যেন তিনাকে খালাস দেওয়া হয়। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
এক সাইডে দিয়ে যাই কেন? ব্যানারটা দেখা।
সংগ্রামী সাথী বন্ধুরা, এ পর্যায়ে কথা বলবেন ইসলামী আলিয়া কামিল মাদ্রাসার সংগ্রামী সম্মানিত সহকারী অধ্যাপক ওস্তাদুল উলামা হযরত আল্লামা ডক্টর সাইদুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
আজকে রাজপথে আন্দোলনের মূল কারণ, প্রতিবাদের মূল কারণ আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রাণপুরুষ, তাকে একটি মিথ্যা মামলায় মামলা দেওয়া হয়েছে। আজ আমরা রাজপথ থেকে জানিয়ে দিতে চাই যে অনতিবিলম্বে তার মিথ্যা মামলা প্রত্যাহার করা হোক। অনতিবিলম্বে প্রত্যাহার না করলে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত সুফি যারা আছে সকলে মিলে পুরো বাংলাদেশ অসহযোগ আন্দোলন শুরু হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুরা, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে এসেছেন এই কুমিল্লার জমিনে সুন্নিয়তের বলিষ্ঠ।